সিটিজেন ফোরাম রানাঘাটের একটি অন্যতম সমাজ কল্যাণকর সংস্থা। আমরা প্রতিনিয়ত মানুষের স্বার্থে, মানুষের বিভিন্ন দাবিকে প্রাধান্য দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করে থাকি। সেইভাবে আজকে সিটিজেন ফোরাম রানাঘাট তথা নদিয়া জেলার অন্যতম জীবনরেখা চূর্ণী নদী, যে দীর্ঘকাল ধরে দূষণের কবলে এবং সম্প্রতি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বর্তমানে যেটা বারো নম্বর জাতীয় সড়ক, সেই সড়কের ওপর নতুন ব্রিজ নির্মাণের জন্য সেই নদীটি অবরুদ্ধ হয়ে পড়েছে। মূলত দুই পাশে যে পিলার দুটি নির্মিত হয়েছে, সেই পিলার দুটি নির্মাণ করতে গিয়ে সেই পিলার দুটি নির্মাণ করতে গিয়ে যে মাটি ওখানে বসানো হয়েছিল পিলার নির্মাণের জন্য, সেই মাটি চূর্ণী নদীর গতিপথকে অবরুদ্ধ করে দিয়েছে। সেইখানে জমা হচ্ছে পঙ্কিল আবর্জনা। আমরা দেখতে পাচ্ছি সেইখানে কচুরিপানা জমা হচ্ছে, নদীর উপর ভেসে আসা বিভিন্ন ময়লা আবর্জনা সেখানে জমা হয়ে চূর্ণী নদীকে দূষণ দূষণ করে তুলেছে। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন লেখালেখি, আবেদন নিবেদনের মাধ্যমে চূর্ণী নদীকে সংস্কার করার দাবিতে একাধিকবার আপনাদের কাছে আবেদন জানিয়েছি। আমরা আবেদন জানিয়েছি কেরু কোম্পানি থেকে যে বছরের বিভিন্ন সময়ে দূষিত জল নির্গত হয়ে চূর্ণী নদীর জীব বৈচিত্র্যকে নষ্ট করে দেয়, সেই জীব বৈচিত্র্য নষ্ট হওয়ার ফলে চূর্ণী নদী দূষণের কবলে পড়ে প্রচুর মাছ মারা যায়, মানুষের চর্মরোগের সৃষ্টি হয়। আমরা চেয়েছিলাম যে সেই বিষয়ে একটা সমাধান হবে, কিন্তু দীর্ঘ আবেদন নিবেদনের সত্ত্বেও সেই বিষয়ে কোনো কর্তৃপক্ষ কর্ণপাত করছেন না।
সম্প্রতি চূর্ণী নদীর উপর যে ব্রিজ নির্মাণ হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন আমাদের এখানে যে ব্যানারটা করা হয়েছে, আপনারা ব্যানারটা দেখলে লক্ষ্য করবেন যে ব্রিজ নির্মাণের ফলে দুই দিকের পিলার জনিত কারণে চূর্ণী নদীর গতি প্রবাহটা ক্ষীণ হয়ে গেছে, এপার থেকে ওই পারের দূরত্ব খুব সামান্য হয়ে গেছে। চূর্ণীর স্বাভাবিক সাবলীল গতি বিঘ্নিত হয়েছে। এরই প্রতিবাদ জানাতে অবিলম্বে চূর্ণী নদীকে সংস্কার মুক্ত করতে আমরা সিটিজেন ফোরাম একটি নাগরিক কনভেনশনে আজকে এখানে ব্রতী হয়েছি। আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের সিটিজেন ফোরামের সদস্যরা ছাড়াও রানাঘাটের বিশিষ্ট মানুষজন, মৈত্রীর কর্ণধার সুবীর ভৌমিক, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাট্যকর্মী সম্রাট আচার্য সহ কবি আমাদের অত্যন্ত প্রিয় রতন দেবনাথ, ডাক্তার সন্দীপ পাল এবং বিবেকানন্দ চৌধুরী সহ আমাদের ফোরামের জয়ন্ত, আমার ছাত্র প্রতীক সায়ক সকলে উপস্থিত হয়েছেন। আমাদের সিটিজেন ফোরামের সদস্যরা তো আছেনই। আমাদের এই অবস্থান চলবে এবং আমরা ইতিমধ্যে আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষের যিনি আধিকারিক আছেন, প্রকল্প আধিকারিক, তাকে আমরা এই অবস্থান করছি এ বিষয়ে আমরা তাকে জানিয়েছি। সাথে সাথে জানানো হয়েছে মহকুমা শাসক, মহকুমা আরক্ষাধিকারিক, রানাঘাট থানা, মাননীয় পৌরসভা পুরপ্রধানকে আমরা সর্বস্তরে আবেদন করছি, জানিয়েছি। আজকে আমরা এই অবস্থানে ব্রতী হয়েছি। একটা জিনিস জানবেন, এই চূর্ণী নদী রয়েছে বলেই এখনো আমরা কল টিপে বা মাটির তলায় পাম্প থেকে আমরা জলটা পাচ্ছি। চূর্ণী নদী শুকিয়ে গেলে কিন্তু আমরা মাটির সেই স্তর থেকে জল পাবো না। আপনারা জানেন জলস্তর অনেক নেমে গেছে। আপনারা বাড়িতে যখন মোটর চালান, মাটির ভূগর্ভ থেকে জল তোলেন, আপনারা বুঝতে পারেন কতটা মোটরের উপর চাপ পড়ে। সুতরাং এই বিষয়টা আপনাদের সচেতন হতেই হবে। চূর্ণী নদীর প্রবাহকে অক্ষুণ্ণ রাখতে হবে। আমাদের চলবে, আরো অনেক বক্তব্য আমরা শুনব। এবার আমি বক্তব্য রাখার জন্য।